Hello, I'm here again. So আমি কিছুদিন আগে গিয়েছিলাম রাজশাহী বিভাগীয় বইমেলাতে। আমি মেনলি গিয়েছিলাম আমার ফ্রেন্ডের সাথে অন্য একটা কাজে, কিন্তু যখন রাস্তার পাশে সাইনবোর্ড দেখলাম যে কালীচরণ মাঠে বিভাগীয় বইমেলা হচ্ছে, দেরি না করে আমি এবং আমার ফ্রেন্ড ঢুকে গেলাম বইমেলার ভেতরে। Everything was perfect, but এর আগের দিন বৃষ্টি হয় মাঠটি খুব বাজেভাবে ভেজা ছিল। সমগ্র মাঠটি কাদা কাদা হয়েছিল। মাঠের মাঝখান দিয়ে একদমই হাঁটা যাচ্ছিল না। যদিও খুব একটা বড় পরিসরে বইমেলাটি হচ্ছিল না, তবুও মেলাটিতে ছিল অনেক অনেক স্টল এবং সেই স্টলগুলোতে ছিল বিভিন্ন রকমের অনেকগুলো বই। আমি এবং আমার ফ্রেন্ড সেই স্টলগুলো ঘুরে দেখছিলাম। যেহেতু আমরা কোনো প্রকার প্ল্যান ছাড়াই গিয়েছিলাম, সেহেতু আমাদের বই কেনার কোনো উদ্দেশ্য ছিল না। আমরা শুধুমাত্র স্টল ঘুরে ঘুরে বইগুলো দেখছিলাম। স্টলগুলো এবং বইগুলো দেখার পরে আমার ঢাকার একুশে বইমেলার কথা মনে পড়ে গেল। যেহেতু প্রতি বছরই ফেব্রুয়ারিতে আমার ঢাকার একুশে বইমেলা যাওয়া হয় এবং অনেক অনেক বই কেনা হয়, সো আমি কিছুটা নস্টালজিক ফিল করছিলাম এখানে স্টলগুলো এবং বইগুলো দেখে। এরপরে আমরা মেলা থেকে বের হয়ে বাসার দিকে চলে আসি। And thanks for watching.